মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের নভেম্বর মাসের 9th of November পর্যন্ত, অর্থাৎ আগত একটি সপ্তাহ 3rd of November to 9th of November সময় আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত শুক্র আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবে স্বগৃহে গোচর করছে। গুরু বৃহস্পতি আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে স্ব নক্ষত্রে তিনি গোচর করছেন এবং উচ্চস্থ হয়েছেন সুদীর্ঘ 12 বছর পর। রোগঋণ শত্রুভাবের অধিপতি মঙ্গল তিনিও কিন্তু স্বগৃহে গোচর করছেন আপনাদের রাশিধিপতি বুধের সাথে। একই সাথে শনি বক্রী থাকলেও শনি গুরুর নক্ষত্রে, রাহুও গুরুর নক্ষত্রে, মঙ্গলও গুরুর নক্ষত্রে, গুরু গুরুর নক্ষত্রে। আর গুরু কিন্তু অতিচারী, আর শনি মঙ্গল গুরু তিনটি প্ল্যানেটই কিন্তু বর্তমানে জলতত্ত্বে অবস্থান করছে। আর 5ই নভেম্বর থাকছে গুরু নানকজির জন্ম জয়ন্তী। দেখুন বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতিকে গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 3rd of November আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে যেখানে 4 লেখা আছে, গুরু বসে আছে, এখানেই তিনি উচ্চস্থ হয়ে থাকছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে। কেতু থাকছে আপনাদের থার্ড হাউসে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সূর্য শুক্রের সংযোগ থাকছে আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে ত্রিকোণপতি শুক্র স্বগৃহে গোচর করছেন। মঙ্গল গুরুর নক্ষত্র বিশাখাতে আপনাদের ষষ্ঠপতি অর্থাৎ রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন আপনাদের রাশিধিপতি বুধের সাথে। রাহু শনি দুটি প্ল্যানেটই বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। রাহু ভাগ্যস্থানে, শনি কর্মস্থানে চন্দ্রের সাথে সপ্তাহটি শুরুয়াত করবে। প্রথমেই আপনাদেরকে আমরা যে বিষয় সম্পর্কে অবগত করানোর চেষ্টা করব। দেখুন, শুক্র আপনাদের ত্রিকোণপতি ত্রিকোণভাবেই গোচর করেছেন, মানছি সূর্য আছে সাথে, তৎসত্ত্বেও বলবো যেহেতু স্বগৃহে গৃহাধিপতি তিনি গোচর করছেন, তাহলে নিশ্চিতভাবে প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। তবে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকার পিতা তার তরফ থেকে কিছুটা হলেও ডিস্টারবেন্স আপনারা কিন্তু এ সময় প্রাপ্তি করতে পারেন। আদারওয়াইজ আপনাদের প্রেমের জীবন স্মুথ রানিং হবে। অনেকে এ সময় কিন্তু লাভ অ্যাট ফার্স্ট সাইট, প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়ার মতো ঘটনাও কিন্তু কারোর কারোর ক্ষেত্রে কিন্তু সংগঠিত হতে চলেছে।
একই সাথে আপনাদের বলবো, এ সময় মঙ্গল যেহেতু আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করছেন, তাহলে রোগঋণ শত্রু তিনটি ক্ষেত্র থেকেই আপনারা কিছুটা হলেও রিলিফ কিন্তু প্রাপ্তি করতে পারেন। তবে এ সময় যেহেতু মঙ্গলের পূর্ণ দৃষ্টি আপনাদের থাকবে কোথায়, 12th হাউসে, তাহলে কোনো প্রকার খরচ বা বাজেটকে নিয়ন্ত্রণে রাখুন, খরচ অতিরিক্ত যেন করবেন না, মাত্রা অতিরিক্ত করবেন না, লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে থাকবে, তাহলে এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, যারা বর্তমানে বিদেশে আছেন তাদেরকে কিন্তু অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। আবার গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসুতে আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে, তাহলে পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট আপনারা প্রাপ্তি করতে পারেন, ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে পারে। তো পরিবারের প্রতি, আপনার মামা মাতামহ মাতৃকুলের প্রতি, শ্বশুর শাশুড়ির প্রতি এবং কর্মক্ষেত্র, এই কয়েকটি জায়গাতে কিন্তু আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলিও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। একই সাথে আপনাদেরকেও বলবো, যারা লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণের স্বপ্ন দেখছিলেন তারা লাভান্বিত অবশ্যই হবেন। অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা যারা করছেন, R&D সেক্টরে যারা আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। তবে ভাই বোনেদের সাথে সম্পর্ককে বজায় রাখবার চেষ্টা করুন। সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা মন্ত্রী যারা আছেন বা যারা রাজনীতিবিদ পলিটিশিয়ান আছেন এবং প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলুন। সামান্যতম অবহেলা, মাত্রা অতিরিক্ত কোনো এক্সপেন্স কিন্তু আপনাকে করিয়ে দিতে পারে, এ বিষয়ে সচেতন থাকতে হবে। বদনামের ভাগিদারিও কেউ করানোর চেষ্টা কিন্তু করতে পারে। একই সাথে আপনাদেরকেও বলবো যে দেখুন, মঙ্গলের চতুর্থ দৃষ্টি রাহুর উপরে থাকছে, তাহলে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে আপনারা অতিরিক্ত নজর দিন। নাতি নাতনি, পুরনো দিনের বন্ধুবান্ধবদের স্বাস্থ্যহানিও কিন্তু এ সময় হতে পারে। এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে যেন হাতছাড়া করবেন না। আর যারা কলেজ লাইফের পর পড়াশুনো করছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে কিন্তু চলতে হবে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। তবে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শনিচন্দ্রের সংযোগ থাকছে আপনাদের কর্মস্থানে মঙ্গলবার বেলা 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। তাহলে রবিবার, সোমবার এই যে দুটি দিন এবং মঙ্গলবার দুপুর পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে কোনো অফিস কলিগ বা কারোর কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে। অফিসে আপনারাও একটু দুর্বলতা, আলসেমি ভাব অনুভব করতে পারেন। আর এই জন্য আপনাকে আগে থেকেই আপনার রস্টারকে সঠিক ওয়েতে প্ল্যান করার পরামর্শ আমরা প্রদান করলাম। মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও খুব খেয়াল রাখুন। মায়ের স্বাস্থ্যহানিও কিন্তু হতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে, মায়ের কর্মেরও কিন্তু অবনতি হতে পারে।
আর এখানে অবশ্যই কাজে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। চন্দ্র আপনাদের লাভভাবে গোচর করে যাবে মঙ্গলবার দুপুরে এবং থাকবে সেখানে বৃহস্পতিবার সকাল 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। তাহলে মঙ্গল বুধ বৃহস্পতিবার সকাল পর্যন্ত আপনাদের ক্ষেত্রে লাভের মাত্রা কিন্তু বাড়তে পারে। Stock market, share market trading বা যারা ক্রিপ্টো বা এফএনও বা কোনো প্রকার ইন্ট্রাডে বা যারা কোনো সুইং বা স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিং বা যারা কোনো প্রকার ফিউচার অপশান বা যারা রিটেল আউটলেট রান করেন, যারা কারেন্সি ট্রেডিং করেন, কমোডিটি ট্রেডিং করেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। বয়সে বড় কোনো ব্যক্তিবর্গের তরফ থেকে আপনারা এ সময় ইমোশনাল সাপোর্ট কিন্তু প্রাপ্তি করতে পারেন। বৃহস্পতিবার বেলা 11টা বেজে 46 মিনিটে চন্দ্র গোচর করে যাবে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে, আর সেখানেই থাকবে শনিবার সকাল 11টা বেজে 14 মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতি, শুক্র, শনি হঠাৎ করে খরচ কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কিন্তু কাটতে হতে পারে। সাবধানতা অবলম্বন করুন। ঘুমের সমস্যাও একটু দেখা দিতে পারে। চঞ্চলতাকে কন্ট্রোল করতে হবে এ সময় বিশেষ করে। আবার এই চন্দ্রই কিন্তু শনিবার বেলা 11টা বেজে 14 মিনিটে আপনাদের রাশিতেই গোচর করে যাবে, আর সেখানেই কিন্তু থাকবে সোমবার দুপুর পর্যন্ত। আর এ সময় রাহু চন্দ্রকে দেখবে। এ সময় ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে কনফ্লিক্টের মধ্যে আপনারা থাকতে পারেন। গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। এ সময় ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে শনি, রবি, সোম এই 3 দিনের মধ্যে দ্বিতীয় সন্তান সন্ততি গর্ভধারণ বা ডেলিভারি করবার জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে খেয়াল রাখুন। ছোটোখাটো যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করুন। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করে চলুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন না, না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন। রেগুলার চেঞ্জ করে দিন। শনিবার করে সরিষার তেল, বেগুন খাবেন না, কিনবেন না। বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি কিন্তু রাখতে নেই। আপনাদের ক্ষেত্রে সবুজ রঙের গণেশ মূর্তি বাড়ির উত্তর পূর্ব কোণে রাখাটা উচিত। 7 ইঞ্চির বড় কোনো মূর্তিই বাড়িতে রাখতে নেই। দরজার আশপাশে বা বাড়ির বাইরে কোনো ঠাকুরের মূর্তি যেন রাখবেন না বা ঠাকুরের ছবি রাখবেন না। মৃত ব্যক্তির ছবি থেকে থাকলে ঢেকে বা উল্টে রাখুন। মানি ব্যাগ বা পার্সের টাকা ছাড়া যেন কিছু রাখবেন না, প্যান্টের পকেটে রাখবেন না। এগুলি মেনটেন করুন, অবশ্যই লাভান্বিত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।